নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের পাক দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আজ আউলিয়া আল্লাহর পুণ্যভূমি চট্টগ্রাম শহরের মহান ওলিয়ে কামিলিন হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ করম আলী শাহ প্রকাশ ডালচাল মিয়ার সাহেবের ওরস শরীফে আজকে আমাদেরকে সকলকে একত্রিত করেছেন, আউলিয়া আল্লাহর মাজার শরীফ জিয়ারতে ধন্য করেছেন, সেজন্য প্রত্যেকে শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিগণ যুগে যুগে কালে কালে এই পৃথিবীর মধ্যে শান্তির বার্তা, রহমতের বার্তা আমাদের কাছে পৌঁছিয়েছেন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে শান্তিময় রাখার জন্য ওনার মনোনীত নবী রসুল আউলিয়া ফকির দরবেশগণের মাধ্যমে মানুষকে সঠিক পথ সিরাতুল মুস্তাকিম তথা আউলিয়াগণের রাস্তার মধ্যে দায়েম এবং কায়েম রাখার জন্য যুগে যুগে যত আউলিয়া কেরাম আমাদের কাছে প্রেরণ করেছেন, তার মধ্যে অন্যতম একজন ওলি হচ্ছেন মোহাম্মদ করম আলী শাহ, সুবহানাল্লাহ, যাকে আমরা সকলে ডালচাল ফকির সাহেব নামে চিনি। বিশেষ করে এই বর্তমান বিশ্বে এই নাজুক পরিস্থিতিতে সংঘাতকে পরিহার করার জন্য আল্লাহর ওলিগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমার গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছেন, তোমরা বাহাস করিও না, তোমরা আপন হালতে থেকে যাও, তোমরা ফাসাদ করিও না। এই ফাসাদ না করা, সংঘাতকে পরিহার করা, সমঝোতাকে ধারণ করা, এটা হচ্ছে আল্লাহর ওলিগণের শিক্ষা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ সুফিবাদী তরিকত চর্চা আমাদের জন্য একটি মহান নিয়ামত। কারণ যারা আমরা সুফিবাদী বিশ্বাসে বিশ্বাসী, যারা আমরা তরিকতপন্থী, আমরা সব সময় সংঘাতমুক্ত একটি বিশ্ব আমরা কামনা করি। বিশেষ করে নাজুক পরিস্থিতিতে মারামারি, কাটাকাটি, হানাহানি, উগ্রতাকে আমরা দেখতে পাই আমাদের চারপাশে আজ উগ্রতা বিরাজমান।
আল্লাহ রসুল উহুদের ময়দানে যখন বিধর্মীরা আল্লাহ রসুলকে আঘাত করেছিলেন, আল্লাহ রসুলের দুইটি দন্ত মুবারককে শহীদ করেছিলেন, আমার রসুল তখন বলেছিলেন, আমি রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমি রহমত করার জন্য এসেছি, আমি সংঘাত করার জন্য আসিনি। আমি রাহমাতাল লিল আলামিন, আমি বিনা শর্তে কোনো বিনিময় ছাড়া আমি সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই যে ক্ষমা করে দেওয়ার নৈতিক শিক্ষা, এটাই আমার গাউসুল আজম মাইজভান্ডারী ওনার তরিকে মাইজভান্ডারীর মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। সুবহানাল্লাহ। মানুষকে ক্ষমা করে দেওয়া, বিশেষ করে আওলাদের রাসূল মাওলা হুসাইন যখন এজিদের বিপক্ষে দাঁড়ালেন, তখন এজিদের নির্মম অত্যাচারের বিরুদ্ধে তিনি একটা মেসেজ আমাদেরকে দিয়েছিলেন। তিনি এজিদকে বলেছিলেন যে ইসলাম কখনো রক্তপাতকে সমর্থন করে না, বিনা দোষে কাউকে আঘাত করাকে সমর্থন করে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম রুহানিয়তের ধর্ম, ইসলাম প্রেমের ধর্ম, ইসলাম ত্যাগের ধর্ম। সুবহানাল্লাহ। আমার মাওলা হোসেন কারবালার জমিনে একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন যে সমস্ত প্রতিকূল পরিস্থিতির বিপরীতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ কখনো সংঘাত চায়নি। আল্লাহর ওলিরা সব সময় ওনারা ক্ষমা করেছেন। ওনাদের কাছে বিধর্মী মুসলমানরা যেরকম ওনাদের ছায়ায় গিয়ে বসেছেন, ওনাদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ওনাদের ছায়ায় গিয়ে বসতে পেরেছেন। সুবহানাল্লাহ। এটা আমার গাউসুল আজম মাইজভান্ডারীর শিক্ষা যে আল্লাহর ওলিদের দরবারে কোনো বাছ বিচার নাই, সাদা কালোর কোনো পার্থক্য নাই, ধনী গরিবের কোনো পার্থক্য নাই, উঁচু নিচুর কোনো পার্থক্য নাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে ইনসান করে সৃষ্টি করেছেন। তো সুতরাং মাইজভান্ডারী তরিকার আদলে সপ্তকর্ম পদ্ধতিকে অনুসরণ করে আমরা আমাদের আমিত্বকে দমন করে আমরা সব সময় আল্লাহমুখী। সুবহানাল্লাহ। আমরা সব সময় চাই আল্লাহর রঙে রঙিন হতে। সুবহানাল্লাহ। নিজের ভিতরে যে ষড়রিপু প্রত্যেকটা মানুষকে আল্লাহ দান করেছেন, সেই ষড়রিপুকে দমন করে, নফসে আম্মারাকে দমন করে, নফসে মুতমাইন্না অর্থাৎ আল্লাহর অলিগণের চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে আমরা মাইজভান্ডারীরা আমরা সংঘাত মুক্ত, আমরা সব সময় সমঝোতায় করতে চাই, আমরা সব সময় ভ্রাতৃত্ববোধের মধ্যে থাকতে চাই, আমরা ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ববোধ রক্ষা করে চলতে চাই। ইসলাম যে মেসেজ আমাদেরকে দিয়েছে যে আখলাকে হাসনা, আমার দয়াল নবীর চরিত্র ছিল উত্তম চরিত্র। আমার দয়াল নবীর কাছে যত বড় অপরাধী যাক, আমরা যখন দেখি যে যুদ্ধ বিধ্বস্ত কোন এলাকার মধ্যে যখন আমার দয়াল নবী হেঁটে যেতেন, তখন সকলকে আমার দয়াল নবী বিনা শর্তে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। যুদ্ধবন্দীদেরকে আমার দয়াল নবী কালাম করেছেন যে তোমরা ইনসান আশরাফুল মাখলুকাত, আল ইনসানু সিররু ওয়া আনা সিররুহু, তোমাদেরকে আল্লাহর রহস্য করেছেন, তোমরা সকলকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ভালোবাসবা। সুবহানাল্লাহ। এমনকি যুদ্ধবন্দীদেরকে আমার দয়াল নবী নিজের হাতে পানি পান করিয়েছেন, আমরা দেখতে পাই। যার কারণে আমার গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছেন, তোমরা ফাসাদ করিও না, তোমরা বাহাস করিও না, তোমরা মারামারি কাটাকাটি করিও না, তোমরা হিংসা করিও না। যার কারণে সপ্তকর্ম পদ্ধতি আমার গাউসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে দান করেছেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে দমন করে আমরা সব সময় সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাত, আমরা আল্লাহর রঙে রঙিন হতে চাই। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ইশকে ফানা হতে চাই। সুবহানাল্লাহ। আমরা রাসূলের ভালোবাসায় নিজের জীবনকে কোরবান করতে চাই। সুবহানাল্লাহ। সুতরাং আমিত্ব বলতে কিছু নেই। নফসকে দমন করার নাম হচ্ছে তরিকত, আমিত্বকে ফানা করার নাম হচ্ছে তরিকত। গাউসুল আজম মাইজভান্ডারীর মুরিদ বলে শুধু দাবি করলে হবে না, গাউসুল আজম মাইজভান্ডারীর চরিত্রে আমাদেরকে চরিত্রবান হতে হবে। সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছেন যে সংঘাত নয়, সংঘাত মুক্ত বিশ্ব চাই। সুবহানাল্লাহ। সমঝোতা আমার মাওলা হোসেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এজিদের বিপরীতে, এজিদের অত্যাচারের বিপরীতে আওলাদ রাসূলের রক্ত ঝরালো এজিদ, সেই এজিদকে আমার মাওলা হোসেন কালাম করেছেন, আই এজিদ, আমি যুদ্ধ করতে আসিনি, আমি তোমাদেরকে আঘাত করতে আসিনি, আমি আমার দয়াল নবীর দেখানো পথ সিরাতুল মুস্তাকিমের দাওয়াত নিয়ে এসেছি, আমি বায়াত রাসূলের হকদার হয়ে এসেছি, আমি তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য এসেনি, তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি। কিন্তু পরিণাম আমরা দেখি আজ আমাদের বিশ্বের মধ্যে কিছু এজিদি প্রেতাত্মারা আজকে আল্লাহর ওলিদের দরবারে আঘাত করছে, আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করছে। কিন্তু আমরা আউলিয়া কেরামের ভক্ত অনুসারীরা আমরা কখনো সংঘাতে জড়াতে চাই, আমরা কখনো হানাহানিতে জড়াতে চাই। আমরা সব সময় সবর করতে শিখেছি। আমার মাওলা হোসাইন আমাদেরকে সবরের শিক্ষা দিয়েছেন, আমার গাউসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে নৈতিক চরিত্র উৎকর্ষণ সাধনের শিক্ষা দিয়েছেন। তো সুতরাং আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর গোলাম, আমরা আল্লাহর দরবারে আজ এই মহান ওলির দরবারে আমরা এসেছি। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে নিশ্চয় আমার ওলিরা তারা আমি আল্লাহর রঙে রঙিন, তারা আমি আল্লাহর ভাবে বিভোর, তারা আমি আল্লাহর প্রেমে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। সুতরাং তাদের কোনো মৃত্যু, তাদের কোনো ভয়, তাদের কোনো পেরেশানি। আলা ইন্না আউলিয়াল্লাহি, নিশ্চয় আমার ওলিদের লা খাউফ, লা খাউফের মাধ্যমে আল্লাহ ইহকালীন পরকালীন সর্বক্ষেত্রে আল্লাহর ওলিদেরকে ভয় মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি নৈতিক চরিত্র শিক্ষা করার জন্য, আমরা মানুষের মতো মানুষ হওয়ার জন্য, আমরা মানবতা শিক্ষার জন্য, ভালোবাসা শিক্ষার জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি। সুতরাং আজ এই মহান ওলি হযরত সৈয়দ কমর আলী শাহ প্রকাশ ডালচাল মিয়া ফকিরের ওরশ শরীফ থেকে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ যাতে আমাদের শুধু বাংলাদেশকে নয়, সমস্ত বিশ্বকে, সমস্ত বিশ্বের মধ্যে যেই অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করুক। সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্বের মধ্যে শান্তিকে কায়েম করে দিন। সবাই বলুন আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
फरियाद फरियाद रस्त जिबिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मी मौला मेरे फरियाद सुन, मकसूद तन मतलूब जा महकूम है तो सारा जहां, मुश्किल कुशाए आज़िज़ी मौला मेरे फरियाद सुन, फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयद कौनैन शाह अंबिया की वास्ते, बारगाह अली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मौला अली मुश्किल कुशा की वास्ते, बुलबुले बागे मदीना कुरातुल ऐन रसूल यानी बीबी माँ फातिमा खैरुन निसा की वास्ते, दे खुशी दिल को मेरे सर सब्ज कर नखले मुराद, उस जिगर हासन हुसैन साहिब लवा की वास्ते, हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पना या रब शहीद करबला की वास्ते, या इलाही सब टालो दर्दवंद हो के वो गौसुल आज़म माइजभांडारी रहनुमा की वास्ते। ऐ रब्बुल आलमीन, ऐ रहमान रहीम रहमान, ऐ रब्बुल आलमीन, আমাদের প্রত্যেকের জানা অজানা কবিরা সগীরা জাহেরা বাতেনা সমস্ত ভুল ভ্রান্তি দোষ অন্যায় অপরাধকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন গৌসুল আজম মাইজভান্ডারীর ওসিলায় আমাদের সকলের জানা অজানা কবিরা সগীরা গুনাহসমূহ আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, গৌসুল আজম মাইজভান্ডারীর ওসিলায় আমাদের সকলের পরিবার পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সকলের উপর আপনার খাস দয়া রহমত আপনি বর্ষণ করে দিন। আয় রব্বুল আলামিন, বিশ্বের মধ্যে আপনি শান্তি এনায়েত দান করে দিন। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমরা যাতে আল্লাহর ওলিগণের দেখানো পথ এবং মতে চলে আল্লাহর ওলিগণের চরিত্রকে যাতে নিজেদের ভিতর ধারণ করতে পারি মাওলা, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করে দিন। আয় রব্বুল আলামিন, এই বাংলার জমিনকে আপনার আউলিয়াগণের রহমত আপনি পরিপূর্ণ করে দিন মাওলা। মাওলারে দয়া করে মেহেরবানি করে তরিকত সুফিজম আই মাওলা আল্লাহর ওলিগণ যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, নফস আম্মারাকে দমন করে, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্যকে দমন করে আই মাওলা সিবগাতুল্লাহ আমরা যাতে আপনি আল্লাহর রঙে রঙিন হতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে মাওলা আমাদের সকলের উপরে আপনার খাস দয়া রহমত আপনি বর্ষণ করে দিন। আয় মাওলা, ডালচাল মিয়া ফকির সাহেবের এই ওরস শরীফকে আপনি কবুল করে নিন মাওলা। এই মহান ওলি কামিলিনের এই দরবারে হাজিরানাকে আপনি কবুল করে নিন মাওলা। এই মহান ওলির দরবারে যারা যেভাবে যে নিয়তে এসেছেন মাওলা, প্রত্যেকের নিয়ত ফরিয়াদ দরখাস্তকে আপনি কবুল করে নিন, প্রত্যেকের মকসুদকে আপনি পূর্ণ করে দেন মাওলা। প্রত্যেকের ফরিয়াদ অন্তরের গুপ্ত ব্যক্ত ফরিয়াদকে আপনি কবুল করে নেন মাওলা। আয় মাওলা, দুনিয়াবি সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে উদ্ধার করে নিন মাওলা। আসমানে বালা জমিনে মাওলা, সমস্ত প্রকারের বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে উদ্ধার করে নিন মাওলা। আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আপনার এই মহান ওলির ওরসে পাকে যাতে আমরা প্রতি বছর হাজির হতে পারি মাওলা, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করে দিন। এই মহান ওলির দয়া রহমত আপনি সকলের উপরে বর্ষণ করে দেন মাওলা। আয় মাওলা, আজ এই দরবারে যা কিছু তাবরুকাতের আয়োজন করা হয়েছে মাওলা, এই তাবরুকাতকে আপনি আমাদের সকলের জন্য শেফা হিসেবে কবুল করে নিন মাওলা। আমাদের রোগ বালা মুসিবতের জন্য শেফা হিসেবে কবুল করে নিন মাওলা। মাওলার আমাদের অন্ধকার কলবকে আপনার নূরের আলোকে আপনি আলোকিত করে দিন মাওলা। আয় মাওলা, আমাদের কলবকে আপনার জিক্রে ইলাহি রঙে রঙিন করে দিন মাওলা। ইশকে রাসূল, মুহাব্বত রাসূল, হুব্বে রাসূল, হুব্বে আহলে বাইত রাসূল আমাদের অন্তরে আপনি দান করে দিন মাওলা। আয় মাওলা, জিক্রে ইলাহি রঙে রঙিন করে দিন মাওলা। আপনি আল্লাহর প্রেমভাবে বিভোর করে দেন মাওলা। আপনার রাসূলের ইশক মুহাব্বতের মধ্যে বিভোর করে দেন মাওলা। গাউসুল আযম মাইজভান্ডারীর তরিকে মাইজভান্ডারিয়ার দয়া রহমত আপনি আমাদের উপরে বর্ষণ করে দেন মাওলা। তরিকা মাইজভান্ডারের গোলামি খেদমত করার তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন মাওলা। মাওলা রে গাউসুল আযম মাইজভান্ডারী, আয় গাউসুল আযম মাইজভান্ডারী আপনি কালাম করেছেন যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে আমি তাহাকে উন্মুক্ত সাহায্য করিব। আয় গাউসুল আযম মাইজভান্ডারী, আমরা আপনার দয়ার মুহতাজ হয়ে, আপনার দয়ার ভিখারি হয়ে, আপনার রহমতের ভিখারি হয়ে, আপনার নজরে কারামের প্রত্যাশী হয়ে মাওলা, আজ আপনার ওলি মোহাম্মদ করম আলী শাহ প্রকাশ ডাল চাল মিয়া ফকিরের এই দরবারে হাজির হয়ে মাওলা, আয় রব্বুল আলামিন, আমরা আপনার পাক দরবারে দু হাত তুলে দিয়েছি মাওলা। আমাদের খালি হাতকে আপনি ভরপুর করে দেন মাওলা। আমাদের ভিক্ষার ঝুলিকে আপনি ভরপুর করে দেন মাওলা। আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছায় দিন মাওলা। কবর হাসর পুলসিরাত মিজানে আপনার আউলিয়া কেরামের সঙ্গী করে নেন মাওলা। আয় মাওলা, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জানা অজানা কবিরা সগীরা জাহিরা বাতিনা গুপ্ত ব্যক্ত প্রকাশ্য প্রকাশ্য ছোট বড় সমস্ত ভুল ভ্রান্তি দোষ অপরাধকে আপনি মাফ করে দেন মাওলা। দয়া করে মেহেরবানি করে গাউসুল আযম মাইজভান্ডারের দয়া রহমত ছায়া আপনি আমাদের সকলের উপরে নসিব করে দেন। ইয়া গাউস মাইজভান্ডার, ইয়া গাউস মাইজভান্ডার, মুঝে শরবত পিলা দো, तिश्नगी दिल को मेरे आज मिटा दो। परवाना सा हाजिर है तेरे हम सब बंदे शैदा, शौलाए शमे रुखे नूर से जला दो। तस्कीन करो तस्कीन करो दिल को मेरे आए मेरे गौस दो आलम, शैदा को तेरे पाए मुबारक पर लुटा दो। अहमद बेमीम या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या नूर मिन नूरिल्लाह।
अहमद बेमीम तुझे कहता है वल्लाह, तुम्हारी मीम की पर्दा को मेरे भी तो उठा दो मालिक, तुम्हारी अहमदी पर्दा को मेरे भी तो उठा दो मालिक, तुम्हारी रहमानी पर्दा को मेरे भी तो उठा दो मालिक। आए दिलबरे दिलदार प्यारे गौसे मझ भंडार, आए दिलबरे दिलदार प्यारे गौसे मझ भंडार, आए मालिके मलकूत प्यारे गौसे मझ भंडार, नूरे रूही सिर वहादत मेरे आका गौसे मझ भंडार, अफसर लाहूत प्यारे गौसे मझ भंडार, आफताब अर्श आजम मेरे मुर्शिद गौसे मझ भंडार, अहमद बेमीम प्यारे गौसे मझ भंडार। दिल तरफता है हमारा ऐ हबीब किबरिया, मेरे आका गौसुल आजम मझ भंडारी सरगुरु है औलिया। रब्बना रब्बना तकब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम वतुब अलैना या मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम। व सल्लल्लाहु तआला अला खैर खल्किही व नूर अर्शिही सय्यदना नबीयना शफीना हबीबना व मौलाना मुहम्मद व अला आलिही व अहले बैतिही व सहबिही व औलियाहि अजमाइन। बजूद सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बहक कलमाए तय्यब
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।